আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tawakkul Electronics এর অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে চলে আসলাম নতুন একটি ওয়াটার হিটারের ভিডিও নিয়ে। সাথে আছে কিন্তু জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে ভাইয়া।
ভাই আপনার সামনে দেখতে পাচ্ছি গিজার আছে, ওয়াটার ওয়াটার কল আছে, এগুলো কিসের ভাই? এগুলো শীতের আইটেম?
এটা হলো আমাদের মুরব্বীরা যারা আছেন নামাজের জন্য বা গোসল করার জন্য বা হাত পা মানে যেই পানি, ঠান্ডা পানিতে তো মানুষ শীতের দিন মানে ইউজ করতে পারে না, সেই জন্য একটি গরম পানির কল নিয়ে আসছি ভাই।
হ্যাঁ আচ্ছা
একটি গরম পানির কল দেখেন, এই যে একটি কল, সাধারণ এই কলগুলি দেখবেন সব জায়গায় এখন চলতেছে, সব জায়গায় এই কলগুলি চলতেছে। কারণ আমি তো ভাই সব ব্যবসায়ী আমি আমার জানা ভাই, আমার তো ভাই তিরিশ পঁয়ত্রিশ বছরের এক্সপিরিয়েন্স, তা আমি তো জানি ভাই এই প্রোডাক্টগুলি কিভাবে সেল করতে হয়।
আচ্ছা, হ্যাঁ
তাহলে আমি দেখতেছি এই প্রোডাক্টগুলি এত পরিমাণ লাভ করতেছে যে আমি তো কেন আমার আমার দর্শকদের, আমি যখন ভিডিও করি তখন তো কমে যায় ভাই, সবাই জানেন যখন জুয়েল ভাই ভিডিও করে তখন কি হয়, সব দাম কমে যায়।
হ্যাঁ হ্যাঁ জি, সব কমে যায়। আচ্ছা
কারণ কি ভাই, আমার কথা হলো লাভ করেন, আমার কথা হলো মিনিমাম লাভ করেন, সহি লাভ করেন।
আচ্ছা,
আপনারা কেন বেশি লাভ করবেন? আমার কথা হলো বেশি লাভ করার তো প্রয়োজন নাই। আপনি এই প্রোডাক্টটা একশো পিস বিক্রি করতেছেন, আপনি একশো করে করলেও তো আপনার অনেক টাকা ভাই, আপনি কেন এক হাজার করে লাভ করতেছেন?
হ্যাঁ
সো আমি এত কিছু বলার কিছু নাই। আমার চ্যানেল থেকে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম ভাই, সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইবার করবেন, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমিও আপনার সাথে থাকবো।
আচ্ছা
নতুন নতুন মজার মজার ভিডিও দিব আপনাদেরকে, যেগুলি আপনারা উপকৃত হবেন, আমিও উপকৃত হব।
আচ্ছা ভাই জুয়েল ভাই,
হ্যাঁ, এটা আমি চাচ্ছি যে আমার দর্শকদের যেন খরচটা কম হয়, কারণ এটা একেবারে এটা অন করবেন অফ করবেন, আর এখানে পানির কল কলটা খুলে এখানে লাগিয়ে দিবেন।
জি আচ্ছা, ওই কলটা খুলে এটা লাগাই দিবেন।
সো হ্যাঁ, আমার ভাই, আমি তো আগেই আপনাদেরকে বলছি ভাই, আমার দশ হাজার টাকা খরচ করা কোনো প্রয়োজন নাই।
আচ্ছা হ্যাঁ,
এই দশ হাজার টাকা আমি কাকে দেব?
আমাদের কাস্টমার ভাইকে।
আমার দর্শকদের দেব, আমার ভাইদের দেব, আমার বোনদের দেব, আমার মানে নামাজি ভাইদের দেব, আমার প্রবাসী ভাইদের দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে কি হবে, উপকার হবে। কারণ আমি দেখালাম, আমি স্টাইল করলাম, স্টাইল তো ভাই সব না ভাই। আমার কথা হলো আমি আমি নবীর উম্মত, এটাই আমার স্টাইল। হ্যাঁ, তা আমার একটাই দরকার, আজকে এই প্রোডাক্টটি দেখাচ্ছি, দেখেন নাইস একটি প্রোডাক্ট।
জি জি
অনেকে বলে ভাই এটা এই কোম্পানি, এই কোম্পানি, ওই কোম্পানি, ভাই কোনো কোম্পানি নাই ভাই, চায়না আনে আমি নাম লাগাই, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এটি হলো সব এক মাল, সব এক মাল, সব অরিজিনাল মাল। আমি এটা দেখেন, এটা কি লোহার দেখে বলবো ভাই এটা লোহার?
না ভাই,
না না না, এটা না, এটা হলো ভাই একটা কল, বেসিং এর কল। গরম পানি বের হবে, এখানে অন করবেন, এই যে অন অফ, ঠান্ডা পানি গরম পানি,
আচ্ছা আচ্ছা ভাই, এটা গরম পানি হতে কত সময় লাগে?
একেবারে তিন সেকেন্ড ভাই, তিন সেকেন্ডে গরম পানি, তিন সেকেন্ডে গরম পানি, আবার ঠান্ডা পানি, ঠিক আছে ভাই।
তিন সেকেন্ডে গরম পানি। আচ্ছা
শুধু এই কলটা ঢুকায় দিবেন, আর এখানে একটা ভালো একটা মাল্টিপ্লাগে আপনি শুধু এটা একটাই সেফটি কি আপনারা একটা ভালো একটা মাল্টিপ্লাগ বানিয়ে নেবেন, যেগুলি ভালো তার দিয়া।
জি জি আচ্ছা ভাই, এগুলো কিন্তু শর্ট যদি শর্ট মানে শর্ট খাওয়ার কোনো ভয় আছে নাকি?
এই না না না, এটা শর্টকাট কি ভয় আছে এখানে? এটা কোনো শর্টের নাই, এটা হলো নিরাপত্তা একটা জিনিস।
আচ্ছা
রড দেখবেন, রড পানিতে ভিজায় মানুষ মারা যাবে রডে, অন্য অন্য প্রোডাক্টগুলিতে মানুষ মারা যায়, এগুলিতে কোনো কিছু নাই।
আচ্ছা, হ্যাঁ,
এটা মাল্টি প্লাগের মতো, মাল্টি প্লাগের না না না, এই একটি প্রোডাক্ট দেখেন একেবারে মানে লোয়েস্ট, এটা দেখবেন বাজারে বাইশশো টাকা সেল করতেছে ভাই, বাইশশো টাকা।
মানে কোনো ভয় নাই এটাতে। আচ্ছা, আপনি কত দিবেন?
আগের ভিডিও না ভাই, এখনকার রিসেন্ট ভিডিও, রিসেন্ট ভিডিওতে বাইশশো টাকা প্রাইস এটার।
আচ্ছা,
আর আগে যারা দিছে এরা আর এই দামে দিতে পারবে না। এখন প্রাইস এটার বাইশশো টাকা, আমি দেবো কত?
কত ভাই?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা বাংলার জমিনে কোনো ব্যবসায়িক যেন ভাই বেশি প্রাইসে বিজনেস করতে না পারে, সেই জন্য এই ভিডিওটা করা, লাভের জন্য না ভাই।
আচ্ছা
আমি কিন্তু সব প্রোডাক্টের ব্যবসা করি না, আমি কিছু কিছু প্রোডাক্ট যারা বেশি বিক্রি করতে চায় সেই প্রোডাক্টের উপরেই আমি ভিডিও করি, যেন কেউ বিজনেস করেন ভাই, সহিভাবে বিজনেস করেন, এটাই আমার কথা।
আচ্ছা
আমি আরেকটি প্রোডাক্ট দেখাবো ভাইয়া, আরেকটি প্রোডাক্ট দেখাবো। দেখেন ভাইয়া, কল এবং শাওয়ার, কল এবং শাওয়ার ভাই, এই যে দেখেন, এই শাওয়ারটা এইভাবে ফিটিং করবেন, এখানে ফিটিং করে এই কলটা থাকবে, যারা ঝর্ণা ইউজ করেন তারা বুঝবেন।
আচ্ছা,
এই যে, এই যে এভাবে থাকবে শাওয়ার, শাওয়ার এইভাবে থাকবে, কলটা এই যে ভাইয়া, কলটা এই যে এইভাবে ফিটিং থাকবে, এই যে কলটা ঢুকায়া ঢুকায় দিবেন, এই যে কলটা, হ্যাঁ, এই কল আর এই শাওয়ার, গরম পানি তিন সেকেন্ডে, গরম পানি, গরম পানি তিন সেকেন্ডে।
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ, জি জি। তিন সেকেন্ডে গরম পানি, তিন সেকেন্ডে, তিন সেকেন্ডে। আচ্ছা, কত কত ভাই?
এটা আজকে প্রাইস কত? আহ আজকে মজার দিব এটা, এটা আজকে দিব মাত্র
আচ্ছা, মাত্র
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
অনলি আঠারোশো পঞ্চাশ। ভাই আপনার মাথা নষ্ট হয়ে গেছে নাকি ভাই?
মাথা নষ্ট না, আমি তো আগেই বললাম এগুলি আমার মুসলিম ভাইদের হাদিয়া, লাভটা হাদিয়া, পুরো হাদিয়া না ভাই।
আচ্ছা, জি জি,
আবার আমার কথা অনেকটা ভুল হইতে পারে, এই ভুলের জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, আজকে এটা প্রাইস কত দিব?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা,
ওকে, আজকে নিয়ে আসছি আরেকটা মজার জিনিস, মজার জিনিস ভাই, গিজার, যেগুলি কোনো টেনশন নাই, টেনশন মুক্ত ছাড়া একটা গিজার ভাই, মাথা নষ্ট গিজার।
কি ভাই? গিজার, মিনি গিজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই, মাথা নষ্ট গিজার, এটা শুধু প্লাগ করবেন আর চালাবেন, কি হবে?
গিজার। আচ্ছা, চালাবেন। আচ্ছা, প্লাগ করবেন আর চালাবেন, গরম পানি।
তিন সেকেন্ডে গরম পানি।
আচ্ছা
এই যে ভাইয়া, এখানে পাইপ ঢুকবে, আমি সমস্ত কিছু দেখায় দিই।
আচ্ছা
এখানে পাইপ ঢুকবে, এখানে পাইপ ঢুকে আরেকটা পাইপ যাবে কোথায়?
আচ্ছা আচ্ছা, কলে কারেন্টে।
কলে, কলে, আর এটা যাবে কারেন্টে।
আচ্ছা, গিজার,
হয়ে গেছে গিজার। কত? তিন সেকেন্ডে গরম পানি।
গরম পানি। আজকে এটা কত রাখবেন?
আজকে এটা দিব কত দাম?
কত?
এটা সবাই বেচে ভাই পাঁচ হাজার, ছয় হাজার, আড়াই মানে সাড়ে তিন হাজার বিক্রি করে।
জি, মাত্র কত দিবেন?
আমরা বিক্রি করব মাত্র কত? দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
অনলি দুই হাজার পঞ্চাশ। আচ্ছা,
দেখেন এটা কিভাবে ঝুলাই দিছি ভাই, একটু দেখান, দূরে যায় দেখান, একটু দেখান, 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 দেখান কিভাবে ঝুলাই দিছি ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা ভাই, খুবই চমৎকার ভাই।
এই যে, এই যে ভাইয়া চমৎকার, একটু দেখেন, এই যে পিন আপ করবেন, আর এটা, হ্যাঁ, আর এটা কি করবেন, এটা সেট আপ করে দিবেন।
জি, আচ্ছা আচ্ছা, সাথে এটা দেওয়া আছে নাকি? আচ্ছা, এটা সেট আপ করে দিবেন।
এখানে পাইপ লাগিয়ে আরেকটা পাইপ দিয়ে দিবেন কলে, হয়ে গেছে তিন সেকেন্ডে গরম পানি।
আচ্ছা, গরম পানি। আচ্ছা,
আর এগুলি সার্ভিস কি থাকবে ভাই?
সার্ভিস কি থাকবে ভাই?
ভাই লাইফ টাইম সার্ভিস থাকবে, লাইফ টাইম।
লাইফ টাইম ভাই।
সবাই এক বছর দাঁড়িয়ে বেটা, এক বছর কি দেস তুই?
আচ্ছা,
এক বছর কোনো সার্ভিস ওয়ারেন্টি হয়?
না ভাই,
তুই কি এটা ভিতরে পার দিতেছ, রিপ্লেস করতেছ?
না ভাই,
তাহলে তুই এক বছর দিলি কেন? বারো বছর দিবি।
বারো বছর লাইফ টাইম।
বারো বছর তো কি লাইফ টাইম।
জি জি, এক যোগ বারো বছর।
এটা হবে এক যুগ বারো বছর life time Warranty.
জি, life time warranty. আচ্ছা আচ্ছা, জি ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
হ্যাঁ, মন থাকবে ভাইয়া। আমাদের লোকেশন ঢাকা খিলগাঁও, তালতলা মার্কেটের অপোজিট মসজিদ মার্কেটের দোতলায়, পঁয়ষট্টি নম্বর শপ, Tawakkul Electronics.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ্বাস।
তাওয়াক্কুল অর্থ কি ভাই? বিশ্বাস, মানে সবই তাওয়াক্কুল।
আচ্ছা আচ্ছা, তাওয়াক্কুল তো আলাল্লাহ।
তাওয়াক্কুল তো আল্লাহ। হ্যাঁ, এই সবাই এই নামটা নেবেন খালি ভাই, তাহলে আপনার বিপদ থাকবে না ভাই, আল্লাহ আপনার সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা
আর আমি জুয়েল আল্লাহর বান্দা হিসাবে আমি আপনার সাথে থাকুম, আল্লাহর গোলাম হিসাবে আপনাদের পাশে আমি সারা জীবন থাকবো, ওয়াদাবদ্ধ।
আচ্ছা, থাকবো, সারা জীবন সেবা দিয়ে যাব। আচ্ছা, জি ভাই,
হ্যাঁ ভাই, আপনারা আমার সাথে আছেন নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে আজকে ভাই এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।